আসসালামু আলাইকুম। ফিরে_আসার_পথ। এই পৃথিবীতে কেউ নিখুঁত নয়। আমাদের ভুল হয়, আমরা আল্লাহর পথ থেকে সরে যাই, কিন্তু আল্লাহর দরজা সবসময় খোলা। আজকের গল্প শুরু করছি এমন একটি পরিবার দিয়ে যারা ভুলে গিয়েছিল আল্লাহকে, কিন্তু একটি ছোট্ট ঘটনায় তাদের জীবন বদলে যেতে শুরু করলো। শুনুন তাদের ফিরে আসার গল্প। ফিরে_আসার_পথ, দ্বিতীয় পর্ব। হাসান চিন্তিত মুখে সালমাকে বললেন, সব চেষ্টা করেও কিছুতেই ব্যবসা ঠিক হচ্ছে না, কি করব বুঝতে পারছি না। সালমা ধীরে ধীরে বললেন, তুমি কি মনে করো না আল্লাহর কাছে সাহায্য চাইলে আমাদের সমস্যা সমাধান হতে পারে? হাসান বিরক্ত হয়ে বললেন, এসব কিছুতেই হবে না, আমাদের বাস্তব সমস্যা আছে, নামাজ পড়ে সময় নষ্ট করার দরকার নেই। পরদিন সকালে ফারিয়া এসে বাবাকে বললেন, বাবা, আমরা নামাজ না পড়ে কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাইব? আজ ফজরের নামাজে ওঠো, একবার চেষ্টা করো। ফারিয়ার চোখে দৃঢ় বিশ্বাস দেখে হাসান কিছু বললেন না। তিনি ভিতরে ভিতরে ভাবতে শুরু করলেন। সেদিন সকালে ফজরের সময় সালমা নিজে উঠে উজু করলেন এবং ফারিয়ার সাথে নামাজে দাঁড়ালেন। হাসান বিছানায় বসে দেখছিলেন। মেয়ে ও স্ত্রীর তসবি পড়ার দৃশ্য দেখে তার মন শান্তির অনুভূতি হয়। তিনি চিন্তা করলেন, নামাজ তো একবার পড়লে ক্ষতি নাই, দেখি কেমন লাগে। তিনি ধীরে ধীরে উজু করলেন এবং প্রথমবারের মতো নামাজে দাঁড়ালেন। নামাজ শেষ করার পর হাসান অবাক হলেন, তার মন যেন অনেকটা হালকা হয়ে গেছে। তিনি সালমাকে বললেন, এটা একদম অন্যরকম ছিল, মনে হলো যেন অনেক ভার নেমে গেল। সালমা হাসলেন এবং বললেন, আল্লাহ আমাদের জন্য অপেক্ষা করছিলেন, আমরা যদি তার পথে ফিরে যাই তিনি আমাদের সব সমস্যা সমাধান দেবেন। সেদিন থেকে হাসান ঠিক করলেন, তিনি প্রতিদিন অন্তত একটি নামাজ পড়বেন। আল্লাহর পথে প্রথম পদক্ষেপ নিন, তওবা ও নামাজ শুরু করুন এবং পরবর্তী পর্বে দেখুন এই পরিবারে আরও বদলে যাওয়ার গল্প।